এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম উনি চেষ্টা করলে আমাদের ষোলো হাজার দুশো তেরো জনকে এক সেকেন্ডের ব্যাপার উনি নিয়োগ দিতে পারেন।
শাহবাগ ব্লকেট কিংবা এনটিআরসি শাটডাউন কিংবা আমরা হচ্ছে লং মার্চ টু যমুনা যেতে যেতে পারি। আঠারো লক্ষ শিক্ষক নিবন্ধনে আঠারো লক্ষ প্রতিযোগীকে পিছনে ফেলে আমরা চূড়ান্তভাবে ষাট হাজার উত্তীর্ণ হয়েছি। চূড়ান্তভাবে ষাট হাজার উত্তীর্ণ হওয়ার পরেও চল্লিশ হাজার চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়। আমরা ষোলো হাজার দুশো তেরো জন সুপারিশ বঞ্চিত হয়েছি। আমাদের দাবি হচ্ছে এনটিআরসি এর কাছে যথেষ্ট পরিমাণ শূন্যপদ থাকা সত্ত্বেও তারা শূন্যপদকে প্রকাশ না করে আমাদেরকে সুপারিশ দেওয়া হয়নি। আমাদের দাবি হলো দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে আমাদের ষোলো হাজার দুশো তেরো জনকে সুপারিশ প্রাপ্ত করতে হবে। আমার কালকে আমাদের প্রতিনিধি টিম শিক্ষা শিক্ষা সচিব ম্যাম
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং হচ্ছে শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আজকের মধ্যে তারা আমাদেরকে একটা সিদ্ধান্ত দিবে। আমরা চাই আজকের মধ্যে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করা হোক, ষোলো হাজার দুশো তেরো জনের যাতে নিয়োগ হয় সেই হিসাবে যাতে আমাদের প্রজ্ঞাপন জারি করা হয়। আর আমাদের প্রজ্ঞাপন যদি জারি না করা হয় তাহলে আমরা শাহবাগ ব্লকেট কিংবা এনটিআরসি শাটডাউন কিংবা আমরা হচ্ছে লং মার্চ টু যমুনা যেতে যেতে পারি।
আমরা প্রথমত আঠারো লক্ষ পরীক্ষার্থী ছিলাম। আঠারো লক্ষ পরীক্ষা দিয়ে আমরা টিকেছি সাতান্ন হাজার। সাতান্ন হাজার থেকে একচল্লিশ হাজার নিয়োগ দেওয়া হয়। তার মধ্যে আমরা বঞ্চিত হই ষোলো হাজার দুশো তেরো জন। ওখানে ওদের শূন্য পদ না থাকা শর্তে আমাদের দ্বিগুণ পরিমাণ দ্বিগুণ পরিমাণ ঠিকানো হয়। কিন্তু এখন আমরা জানতেছি তিন বছরের শূন্যপদ ওদের কাছে থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগের আওতায় আনতেছে না। ওনারা বলতেছে আমরা এখন অযোগ্য প্রার্থী। প্রিলি, রিটার্ন, লিখি, ভাইবা সবগুলো উত্তীর্ণ হয়ে আমরা আজকে সনদ পাইছি। যখন সুপারিশ পেলাম না তখন আমরা হলাম অযোগ্য। এখন ওরা আমাদের আশ্বাস দিচ্ছে, কিন্তু এই আশ্বাসে আমরা রাজি না, এই আশ্বাসে আমরা বিশ্বাস পাচ্ছি না। আমরা প্রজ্ঞাপন, লিখিত প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে, এই রাস্তা থেকে সরে যাচ্ছি না। আমাদের আমার আমাদের মতে মনে হয় উনি আমাদের এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম উনি চেষ্টা করলে আমাদের ষোলো হাজার দুশো তেরো জনকে এক সেকেন্ডের ব্যাপার উনি নিয়োগ দিতে পারেন, কিন্তু উনি অবহেলার কারণে আমাদেরকে এই এই রাস্তায় নামাই নিয়ে আসছে। আমরা চাই ওনারা তাড়াতাড়ি আমাদের প্রজ্ঞাপন দিয়ে আমরা যার যার মতো আমরা ঘরে চলে যাই।
সনদ দিলেন চাকরি কর, সনদ দিলেন চাকরি কর। এ আমাদের কোনো দাবি আছে? এ কোন সে দাবি? জোরে বলো। এই আজকে সুপারিশ এ মারো কি দাবি আছে? এই আজকে ষোলো হাজার ষোলো হাজার দিতে হবে।